টানটান উত্তেজনার মাঝেই মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের ওপর হামলা চালায় ভারত। সেই রাতেই ভারতের হামলার জবাব দিয়েছে পাকিস্তানও। এমন পরিস্থিতিতে পাল্টাপাল্টি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দুই দেশেই। এমন পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। দু দেশকেই সংযমের আহ্বান জানিয়েছেন বিশ্বের ক্ষমতাধর বিভিন্ন রাষ্ট্র। তবে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের কথা শুনে কতটা সংযত হবে ভারত পাকিস্তান, ভবিষ্যতই বলে দেবে সেই পরিস্থিতি। মাত্র আধা ঘন্টার মধ্যে পাকিস্তানের ছয়টি জায়গায় ভারতের হামলায় নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন ছিচল্লিশ জন। বুধবার সকালে সংবাদ সম্মেলনে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী এসব তথ্য জানান। আহমেদ শরীফের তথ্য অনুযায়ী বাহাওয়ালপুরের আহমেদপুর ইস্ট শহরে হামলায় তেরো জন নিহত হয়েছেন। তাদের মধ্যে দুটি তিন বছরের শিশু, সাতজন নারী ও চারজন পুরুষ। এছাড়া সাঁইত্রিশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে আঠাশ জন পুরুষ ও নয় জন নারী। মুজাফফরাবাদে ক্ষয়ক্ষতির হিসাব দিতে গিয়ে আইএসপিআরের মহাপরিচালক বলেন, সেখানকার বিলাল মসজিদকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। এ হামলায় তিনজন নিহত হয়েছেন। এছাড়া এক কিশোর ও এক কিশোরী আহত হয়েছেন। কোটলিতে আব্বাস মসজিদকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ওই হামলায় ষোলো ও আঠারো বছর বয়সী দুজন নিহত হয়েছেন। এছাড়া হামলায় এক নারী ও তার মেয়ে আহত হয়েছেন। আহমেদ শরীফ আরও বলেন, পাঞ্জাবের মুরিদকেতে উমালকুরা মসজিদকে লক্ষ্য করে হামলা হয়েছে। এ ঘটনায় তিনজন নিহত ও একজন আহত হয়েছেন। আরও দুই ব্যক্তি নিখোঁজ রয়েছেন। হামলায় স্থানীয় মৃৎশিল্পীরা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন। শিয়ালকোট ও শাকারগড়ে হামলার ঘটনায় বড় কোনো ক্ষতি হয়নি বলে জানান আহমেদ শরীফ। বলেন, সেখানকার একটি দোকানে সামান্য ক্ষতি হয়েছে। সেনাবাহিনীর এ মুখপাত্র আরও বলেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর ছোড়া গুলিতে পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এর মধ্যে পাঁচ বছর বয়সী একটি শিশুও রয়েছে।
एह् नुकसान एह् नौ नंबर।
এর আগে ভোর চারটার দিকে ভারতের হামলার জবাবে রাতেই পাল্টা হামলা চালায় পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, ভারত মধ্যরাতে কাপুরুষের মতো হামলা চালিয়েছে, আর এজন্য তারাও পাল্টা হামলা চালায়। তাদের দাবি, তারা হামলায় অংশ নেওয়া ভারতের পাঁচটি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়া হয়।
ভারতের সেনাবাহিনী বলছে, কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ভারতের এই ক্ষেপণাস্ত্র হামলাকে কাপুরুষোচিত আখ্যায়িত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর সমুচিত জবাব দেওয়ার ঘোষণাও দিয়েছেন তারা। এমনকি পাকিস্তানের সেনাবাহিনীকে পাল্টা হামলার নির্দেশও দেয়া হয়েছে।
मिनट से डेढ़ बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের হামলাকে হতাশাজনক বলেছেন। শিগগিরই এই সংকটের সমাধান হবে বলে আশা প্রকাশ করেন তিনি। সংঘাতপূর্ণ এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিশ্ব নিতে পারবে না বলে সতর্ক করেছেন তিনি। উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। ভারত প্রতিবেশী দেশটিতে এই হামলা চালিয়েছে। গত বাইশ এপ্রিল কাশ্মীরে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার জের ধরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, কাশ্মীরে হামলাকারীদের বিরুদ্ধে পাকিস্তান কোনো ব্যবস্থা নেয়নি, সে কারণে তাদের এই হামলা চালাতে হয়েছে। ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলার জের ধরে বিবৃতি দিয়েছে বাংলাদেশও। উভয় পক্ষকে সংযম হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতিকে কেন্দ্র করে দুঃখ ও উদ্বেগ প্রকাশ করেছে চীন। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে চীন জানিয়েছে, চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। সাম্প্রতিক বিষয় নিয়ে উদ্বেগ জানিয়েছে জাপান ও মালয়েশিয়াও। তবে ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন জানিয়েছে Israel।
News desk, Bangla Khobor বাহান্ন।